সবাই কেমন আছেন?
টাকা দাও তো।
কি নাম্বারে?
রবিতে এই রবিতে এমবি দাও।
কয় টাকা?
হ্যাঁ,
018
0138 68 2197।
38 68 2197, 0138682197। কোনটা দেবো? 118 না অন্য কিছু?
হ্যাঁ, কত?
118 দেবো?
18 কত? কয় জিবি? কয়দিন?
3 দিনই, 3 দিনই।
হ্যাঁ, 3 দিনের এত দেখি করব না। 10 জিবি নিচে তাই শেষ হয় না, পার হয়ে গেছে কাকে।
তাহলে কত দেবো? ওই 100 টাকা দিলাম তাহলে।
হ্যাঁ,
তাহলে 100 টাকা দিলাম।
100 টাকা কয় জিবি দাও তো?
3 জিবি 3 দিন।
মাথার কমাই লাইছে এখন, বেশি নেওয়া গেছে না কয়দিন, এখন কমাইছে।
কোনটা দেবো?
দাও, এটা দাও।
আর দিন আমি নাই, আমি রিমোট চালাই না।
হ্যাঁ, আমার
চলে গেছে।
ঠিক আছে।
চলে গেছে।
আর একটা রবি নাম্বার, এয়ারটেলের একটা টাকা দাও তো।
01
016,
016
তারপরে 11, হ্যাঁ, 11
100 না? 016 11 4।
414901।
এটা কত? 24।
হ্যাঁ,
এই যে।
যেটা ধরতেছে হেডেই পড়ে যায়। এমন মেজাজ। পাঁচটা জানি কই পড়লো,
আলহামদুলিল্লাহ।
পাঁচটার কয়েন দিছে না,
5টা করে দিলাম।
একটা আসলে কয়েন দে।
যাই হোক, সবাই কেমন আছেন? আর দুদিন পরে আল্লাহর রহমতে আসতে চায় মাহে রমজান। সবাই কি রমজানের প্রস্তুতি নিচ্ছেন কিনা একটু জানাবেন। আল্লাহু আকবার। তো আমি এখন লাঞ্চের টাইম, কিন্তু দুপুর খাবার খেতে যাইনি, কারণ আমার পরিবার বাড়ি গেছে। আর পরিবার বাসায় না থাকলে একটা ভিতরে আলসামো কাজ করে, তাই আর সময়টাও বাসায় গেলে ভালো লাগবে না, খুবই খারাপ লাগবে। তার জন্য এই দোকানে সময় কাটাইতেছি।
বাকি রেস্ট দিন তো।
তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানান। দুইটা না?
হ্যাঁ, দুইটা।
এই যে। তো রমজানের কিছু গুরুত্বপূর্ণ কথা, রমজানের কিছু গুরুত্বপূর্ণ কথা সম্পর্কে কিছু বলো। রমজান মাস, রমজানের মূল শিক্ষা হলো Taqwa, অর্থাৎ আল্লাহর সচেতনতা। খোদা আমাদের শেখায়, আল্লাহ আমাদের বলছেন আমরা তার বান্দা।
ভাই শ্যাম্পু দাও তো।
কোনটা?
গোলাপি কালারটা নি।
গোলাপি না, কালোটা আছে।
তাহলে ওই ডাব দাও।
কয়টা?
দুইটি দাও।
দেখি নাই।
আরে রিভিউ দাও, রিভিউ দাও, পাঁচটা রিভিউ দাও, রিভিউ দাও। হয়ে যাবে ভাই, এই ভাই, এই 1 টাকা দামি তারে আল্লাহ।
রিভাইভ।
হ্যাঁ, রিভাইভ, রিভাইভ।
কয়টা?
1 টাকা দামি পাঁচটা দিয়ে দাও।
ও, তুই তখন তোর অভাবের সময় যেতেছে, তোর অভাবের সময় যেতেছে না এখন।
হ্যাঁ, বিশাল অভাবের সময় যাচ্ছে।
তো রমজানের প্রস্তুতি নিছস?
কি রমজানের?
রমজান যে রাখবি আল্লাহ বাঁচায় রাখলে রাখবি না, আগরবাতি টানবি?
না না না, রোজা থাকতে হবে, কি কর।
মনে মনে শপথ কর যে না, যেমনি হোক রোজাগুলো যেন আল্লাহ রাখায় দেয়, নাকি? হুম,
না, রোজা তো থাকতে হবে।
কারণ শয়তান তো যাবে আমাদের ধোকা দেয় কিভাবে রোজাগুলো না রাখার জন্য।
ও ধোকা মুখে কাম হবে না।
হুম,
রোজা রমজান মাস। এই তো।
রোজা মানে, আচ্ছা রোজা মানে কি? চোখে রোজা হারাম দেখা থেকে বিরত থাকা নাকি?
হ্যাঁ।
আর কি? জিবলার রোজা মিথ্যা গীবত থেকে দূরে থাকা নাকি?
এটা ছেড়ে দেন।
স্টার
না ক্যামেরা।
রোজার প্রস্তুতি নিতেছেন?
হ্যাঁ
রোজার জন্য প্রস্তুতি নিতেছেন?
হ্যাঁ।
যাক, আমাদের সবাই রোজা বন্ধ হাত দারাজ করুক আল্লাহ তাআলা, আমিন।
আমি
আর অন্তরে রোজার কিরে আর কি
এত কিছু জাননি ভাই, রোজায় থাকতে হবে, এটি হচ্ছে কথা।
অন্তরে রোজা হিংসা প্রতিহিংসা অহংকার এগুলো থেকে বেঁচে থাকা নাকি প্রিয় বন্ধুরা? আর এই রমজান হলো ভাই দোয়া কবুলের মাস। কিন্তু তুই যেহেতু নতুন বিয়ে করছিস, এই তুই যেহেতু নতুন বিয়ে করছিস, রোজাগুলো রাখবি, আল্লাহর কাছে দোয়া করবি যে সংসারটা যেন আমার সুখের হয়, যাতে আল্লাহর ইসলামের পথে হয়, ভিতরে যেন ইসলামের দিনই শিক্ষা থাকে নাকি? খালি টুকটাক ঝগড়া করিস না, ঠিক কি না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ঝগড়া বাড়িওয়ালার সাথে করবো কার সাথে করবো?
কেন করবি? এই শয়তান কিন্তু চাইবো ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে ঝগড়া বাড়ে জিনিসটা বড় করার জন্য, যাতে এক পর্যায়ে তোদের ভিতরে বিচ্ছেদ হয়ে যায়। শয়তান কিন্তু সবসময় এটাই চাইবো। এটা এটা মানুষ তো নাকি?
আচ্ছা, আমার একটা কথা আছে, এই যে মানুষ যে কয় যে পুরুষ মানুষের বলে বাম পাতের হাত দিয়ে মেয়ে মানুষ তৈরি,
হ্যাঁ, কি এটা অনেক সময় এটা ছেলেদের একটা অংশ দিয়ে আমাদের
মানে জোড়ায় জোড়ায় আল্লাহ তাকে সৃষ্টি করে রাখেছে। এই সূরা নাবার 8 নম্বর আয়াতে এটি তো উল্লেখ করাই আছে, মানে আল্লাহ পাক জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে।
হুম হুম
তো মনে করেন এই যে তখন বিচ্ছেদটা ঘটে, আরেক জায়গায় বিয়ে হয়, তাহলে এইটি যে কেম্মা
হুম। এটা নিয়ে আমি পুরো ওই বিষয়টা আমি এখন পড়ি, এটার বিশ্লেষণ আছে। যদি <coughs> আমার একটু সময় দিতে হবে তাহলে আমি তো রাতে চালাতে পারবো জিনিসটা একটু ঘাটাঘাটি কইরা। আর হুট করে একটা জিনিস না না
আমার বলা হচ্ছে যে পুরুষ মানুষের বাম পাজরের হাড় দিয়ে মেয়ে মানুষ তৈরি,
বাম পাঁজর এটা আমি শিওর জানি, কিন্তু জানি পুরুষের একটা অংশ দিয়ে মেয়ে থেকে মেয়েকে বানানো হয়েছে।
মানে যার সাথে তার বিবাহ, হ্যাঁ,
আদম আলাইহিস সালামের একটা ইয়ে নিয়ে হাড় নিয়েই আমাদের মা হাওয়াকে বানানো হয়েছে।
মানে যার সাথে তার বিয়ে হবে তাকে দিয়ে তাকে বলে সৃষ্টি।
না এটা আবার একটু না, তাহলে যে মানুষ দুই তিনটা বিয়ে হতো আমাদের হযরত মুসা আলাইহিস সালাম, সে তো কয়েকটা বিয়ে করতো, কিন্তু তার ইয়ে জিনিসটাকে এক হলো নাকি?
সূরা নাবা 8 নম্বরে এত সুন্দর করে বলা আছে আল্লাহ পাক।
তা পুরোটা বিশ্লেষণ কর, বলা তো আছে, কি কি বলা আছে?
আর এই সময়ে আর এই আমগো রোজার মাসের সময়গুলো কিন্তু নষ্ট করা যাবে না, খুবই গুরুত্বপূর্ণ। কি করবি তুই সারাদিন ইস কষ্ট করে রোজা রাখলি হয়তো কাজের মানে কাজের একটা অজুহাত হোক আর ইয়ে হোক, নামাজ ফাঁকে ফাঁকে যে মিস হইব না তা না, মিস হইবই, কিন্তু শয়তানি কিন্তু ধোকা দিব যে মিসের সমস্যা কি, রোজা তো দিয়ে আসছি, মেন জিনিসটা আছে, কিন্তু মেন কিন্তু রোজা না, মেন হলো তোর 5 ওয়াক্ত নামাজ, এটা হলো ফরজ নাকি? শয়তানে ধোকা দিব কিন্তু, সমস্যা কি, তুই তো রোজা রাখছিস নামাজ না পড়লে সমস্যা কি? আর আরেকটা জিনিস কি?
হ্যাঁ, পবিত্র কোরআন অনুযায়ী আল্লাহ মানুষকে এবং মহাবিশ্বের প্রতিটি বস্তুকে জোড়ায় জোড়ায় নর ও নারী, দিন রাত, ইতি নীতি সৃষ্টি করেছেন।
হুম হুম
সূরা নাবার ৮ নং আয়াত আল্লাহ বলেছেন, আমি তোমাদের সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। এটি স্বামী স্ত্রীর প্রজন্ম এবং প্রাকৃতিকের ভারসাম্য।
হুম
আল্লাহ অসীম শক্তির নিদর্শন। জোড়ায় জোড়ায় সৃষ্টির তাৎপর্য মানুষ ক্ষেত্রে নারী পুরুষ হিসেবে সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি এবং স্বামী স্ত্রীর মাধ্যমে ভালোবাসা, স্নেহ, মমতা বজায় রাখা।
হুম হুম। আর কি?
মূল কথা, আল্লাহ মানুষকে পুরুষ ও নারী হিসাবে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন যাতে তারা একে অপরের পরিপূরক হিসাবে শান্তিতে বসবাস করতে পারে।
হুম হুম, অবশ্যই।
কিন্তু এখন তো এটি লেখা নেই।
এটা তুই এটা পাইছিস কোথায়?
গুগলে।
তো গোলাপ ওইটা বিষয় নিয়ে তুই সার্চ দিতে পারবি তো।
কি রাখবো?
হয়েছে পাঁজর নিয়ে আগে এটা, কিংবা যে তুই যে বললি যে দ্বিতীয় বিয়ে করে তৃতীয় বিয়ে করতেছে, এটা কিভাবে কি? <coughs> কোরআনে কি বলছে এটা? কোরআন হাদিসে। আর এই রমজান মাসের কিন্তু লাইলাতুল কদর হাজার মাসের তো বেশি সময় সময় জানোস তো নাকি?
হুম?
লাইলাতুল কদর এটা হাজার মাসের থেকেও সময় বেশি উত্তম।
হ্যাঁ। ওই যে আগেকার মানুষ মেলা বছর বাঁচতে, আমরা কম বছর বেশি বাঁচি বলে আমাদের এই রাত গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা তো আমাদের এই রাতটা কাজে লাগাইতে হইব। আমাদের 10, 15, 20 রোজার পরে তো আমাদের কাহিনী শুরু হয়ে যায় নাকি? <coughs> আর এটা কি কখন পাওয়া যায়? কত? রমজানের শেষে 10 রাতের এক রাতের ভিতরেই।
কোন রাতে নির্দিষ্ট করে বলা নেই।
মূলত এটা 20 রোজার পরে শেষের 10 রজনীর যে কোনো একটা রাত্রে।
হুম। নর নারীদেরকে পুরুষের পাঁজরের উপর বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে।
হুম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নারীদের সাথে উত্তম আচরণ করো, কারণ তাদেরকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেছে। আর পাঁজরের হাড়ের মধ্যে সর্বাপেক্ষা বাঁকা হলো উপরের হাড়। অতএব তুমি যদি তাকে সোজা করতে যাও তবে ভেঙে ফেলবে, আর যদি ছেড়ে দাও তাহলে সবসময় বাঁকাই থাকবে। সুতরাং তোমরা নারীদের সাথে ভালো ব্যবহার করো।
অবশ্যই তাদের সাথে ভালো ব্যবহার করলে তারাও ভালো করবো। আর তুমি যদি তাদের সাথে বাঁকা হও তো যে বাঁকা তো আল্লাহ বলেই দিছে, কোরআনে তো বলেই দিছে। যাই হোক, তা রমজানে আমাদের পরিবর্তনের একটা সুযোগ আছে। অনেকেই বলে রমজানের পর আবার আগের মতো হয়ে যায়, কিন্তু আসল সফলতা হলো রমজানের শিক্ষা সারা বছর ধরে রাখা, নাকি?
রমজান মাস আসে মাপটা তাইলে
তাহলে আরো করে দাও।
হুম?
কি আবার শুরু করে দিলি?
কি? কি শুরু করে দিয়েছে?
এই যে।
গান?
হুম,
তা গান আর
ভালো কিছু কর। আল্লাহু আকবার। আমরা এই মোবাইলে যে এতটা আসক্ত, এতটা আসক্ত, মানে আমি নিজেও যে এত ইসলামিক কথা বলি, কিন্তু ফেসবুক কস, ইউটিউব কস কিংবা টিকটক যেটাই কস, মানে ওপেনটা করলেই হ্যাঁ শুরু হয়ে যায়।
কি?
চোখের ইয়া, চোখের গুলো তো মুহূর্তে শুরু হয়ে যায়। কি করবো?
No, I have not a idea. আমি টিকটক দেখি।
যাক, রমজানে আরো কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, বুঝছস?
হ্যাঁ?
রমজানে গুনাহ, রমজানের গুনার মাফের মাস যেটা, এই মাসে রহমতের দরজা খুলে যায়। অনেকে হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রোজা রাখে তার পূর্বে গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
আরেকবার তো রোজায় থাকতে পারছিলাম না।
আর এই রমজান মানে নতুন করে শুরু করার একটা সুযোগ। কারণ এই মাসে শয়তানগুলো কিন্তু সব বন্দি করে রাখে, কিন্তু আমাদের এই দুনিয়ার ভিতরে যে মনুষ্য শয়তানগুলো আছে, এগুলোর মেন শয়তান, এগুলো তো আল্লাহ তাআলা বন্ধ করে রাখতে পারে না। রমজানের শয়তানকে শৃঙ্খলিত করা হয়। তবুও যদি আমরা গুনায় ডুবে থাকি, তাহলে বুঝতে হবে সমস্যা শয়তানে না, আমাদের নফসে। এই নফসটা হলো বড় শয়তান, যে কারণে এই নফসের ধোকায় পড়েন শয়তানও শয়তান হয়েছে। এই মাসে আত্মসমালোচনার মাস। আর ইফতার, এই ইফতারটা কিন্তু খালি খাবার না, যে ইফতার সময় খালি গপ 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 খালি খাওয়া, মানে নামাজের সময় জায়গা, হ্যাঁ সমস্যা কি, খেয়ালে পাবো। বেশিরভাগ রেস্ট শেষে দুই একটা পাইলে সমস্যা নাই নাকি? আজকাল ইফতার মানেই আয়োজন, ছবি, সোশ্যাল মিডিয়া, কিন্তু ইফতার আসলে কৃতজ্ঞতার মুহূর্ত। হে আল্লাহ, আপনি আমাকে রোজার পূর্ণ করার তৌফিক দিয়েছেন, আমিন। আর তারাবি, তারাবি তো এটা লইয়া এত কোনো কথাই নেই। কেউ ৪ রাকাত, কেউ ৫ রাকাত, কেউ ৮ রাকাত, কেউ ১০ রাকাত, সরি ৫ রাকাত না, ৬ রাকাত, ৮ রাকাত, ১৬ রাকাত, ১২ রাকাত, এর মধ্যে কাহিনীটা নাকি? এটা আমিও বুঝি না। এটা আমাদের মানুষের ভিতরে মতবাদ হয়েছে, যারা ওই যে আলসেমি করতে চায় না, বেশ শর্ট তারাবি নামাজটা ইয়া, কেউ সূরা তারাবি দিয়ে শেষ করে ফেলায়, কেউ মনে করে খতম দেয়, যার যারা পরিপূর্ণ যে না আমি আল্লাহ ইবাদত করব নফলেত।
কি? এইটি নিয়ে তা হাজারো মতভেদ আছে। নামাজে ২০ রিকাত, কি ৮ রেখাত, কেউ এইটি তো কোনো কেউ মানে পরিপূর্ণ মানে করতেই পারে না।
হুম হুম। তারাবি ও কোরআনের সম্পর্ক।
যে নামাজ আসলে কয় রাকাত?
রমজান মাসে তারাবি নামাজের মাধ্যমে আমরা পুরো কোরআনই শুনি। আর এটা শুধু রীতি নয়, এটা আমাদের হৃদয়কে কোরআনের সাথে যুক্ত করার একটা মাধ্যম নাকি?
কি
আর রমজানের শেষ দশম রাত্রি, এটাই হলো আমাদের জীবনের গুনাহ মাপের টার্নিং পয়েন্ট। রমজানের শেষ দশম রাত অবহেলা করা যাবেই না, একেবারেই যাবে না।
বেজর রাত
হয়তো এটাই হতে পারে আমাদের জীবনের শেষ রমজান। এই চিন্তাই আমাদের ইবাদতকে আরো আগুন, এই চিন্তাটা করে আমাদের ভিতরে আগুনটা আরো বেশি বেশি জ্বলে না, এটা যেমনি হোক পাইতে হবে। যারা স্বচ্ছ এই ভিতরে আছে, যারা আমি একেবারে পুরো ধ্যান জ্ঞান দিয়ে আল্লাহর ইয়ে ইবাদত করবো, এটা তাদের ভিতরে এই জিনিসটা কাজ করে।
এই যে 50 টাকা দিয়ে আমার জন্মদিনের কেক আছে।
না বাবা নাই, ওগুলা নাই। আর এই রমজানটা কিন্তু আমার চরিত্র গঠনের মাসও কিন্তু।
যে চাকরি করি
চাকরিটা যেমন তেমন, এটা তার ভিতরে মনের ভিতরে।
নামাজটা পড়বো কখন?
যদি রমজানের পরও মিথ্যা, রাগ, গীবত, হারাম থেকে দূরে থাকতে না পারি, তাহলে আমাদের রোজা ও ক্ষুধা তৃষ্ণার্ত বিদ্যার্থ।
বাচ্চাদের খেলনা বেলুন আছে?
বেলুন, বেলুন এগুলো হইব,
ওই তো বেলুন
কয় টাকা পিস?
এগুলো 2টা 5 টাকা।
এটা হবে নাকি বড়টা?
সাজিদ রহমান ভাই আপনি কেমন আছেন? হ্যালো,
লাইভ করছেন নাই?
হ্যাঁ লাইভে আছি আমি। ধন্যবাদ ভাইজান। জুমা হাজারা। তা যাই হোক, তারপরে হলো আমরা রমজানের যে চরিত্র গঠনের কথা কইতেছি, এটা হলো গিয়া মনে কর যে ওই যে আমরা খোঁজা যে রোজার পরে যে এই মিথ্যা গীবত যাই আছে যাই করতে লাভ কি, রোজা রাখার কোনো মানে নাই।
না,
শুধু শুধু খিদা কষ্ট করা, এই এছাড়া কিছু না।
রোজায় থাকি তো মিথ্যে কথা কওয়াই যাবে না,
না।
ভণ্ডামও করা যাবে না।
আবার এই মাসটা সদগারও খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, জানো?
1 টাকা দান করলে 70 টাকা সওয়াব। আর কারো যদি এ মাসে 1 টাকা,
রমজানে একটি নেক আমল সব বহু গুণ বৃদ্ধি করে, জানো? এক গ্লাস পানি দিয়েও তুমি জান্নাতের রাস্তা তৈরি করতে পারো।
তার মানে এই মাসে যদি কারোর 1 টাকা মেডি খাওয়া যায় তাহলে 70 টাকা।
তাহলে এরকম ভাবে হইব, আর মাইনাস হইব। যাই হোক, তো আশা করি বন্ধুরা আপনি যে কথাগুলো বলতেছি এরা কিন্তু বাস্তব জীবনের কথা, এটা কিন্তু খামখেয়ালি বানানো কথা না, এটা বাস্তবে এরকম আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে এটা হইতেছে। আমরা সারা মাস রোজা রাখি, সারা মাস কষ্ট করে রোজা রাখি, কিন্তু কিংবা মানুষে দেখাই, কিন্তু রোজা হয়তো বা 1 সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ, এরপরে আগের মতো যে যেমন এমন, কোনো দাম নাই।
ওই রোজার তো কোনো দাম নাই। যে
রোজাটা আসলে
বেশি বুঝেছি বেড়াগুলি শুনতে
ও রোজাটা রাখলে মনে কর প্রথমে কত ভয় কত কিছু, মানে তার মতো ইমানদার কোনো ব্যক্তি হয় না, কিন্তু কয়েক সপ্তাহ কিংবা কয়েকদিন এক সপ্তাহ গেলেই শেষ।
প্রথমে রহমতের 10 দিন গেলেই হয়েছে ভাই।
এই যে একেবারে সত্য কথা। কিন্তু এটার থেকে আমাকে বেরাইতে হইব।
10 দিন, প্রথম 2-3 দিন আপনার মসজিদে জায়গা পাওয়া যাবে না।
একেবারে।
2টো টাকা দিও।
যারা রেগুলার নামাজ পড়ে, মানে যারা রেগুলার ৫ ওয়াক্ত নামাজ পড়ে,
ভাই দুটো পালস দেবে ইয়া সেন্টার ফ্রেশ দেবে।
সেন্টার ফ্রেশ তো নাই, এক্সেল খা।
না এক্সেল না ভাই।
তাহলে এই দুটো এই চকলেটই খা, এই চকলেটগুলো ভালো আছে।
এই শিমুল।
যারা প্রতিনিয়ত ৫ ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক আছে, তারাই কিন্তু জায়গা পায় না প্রথম প্রথম।
তাহলে রোজার মাসে যদি এক রাকাত নামাজ পড়া যায় তাহলে তো 70 রাকাতের সওয়াবই হওয়ার কথা।
কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে, আমি সারা বছর চেষ্টা করবো যে আল্লাহ নিয়ে আর ভিতর থেকে দোয়া করতে হবে, হে আল্লাহ শয়তানের নফস থেকে আমার বাঁচাও, শয়তানের নফস থেকে বাঁচাও। আর বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ করার লেগে, মানে ইস্তেগফার করার লেগে।
আস্তাগফিরুল্লাহ।
হুম।
আপনি
আর রমজানের <coughs>
আচ্ছা, এই তো রোজায় থাকি তো সারাদিন বাদে বিড়ি খাই মনে হয়।
হ্যাঁ, এটা ঠিক। এটা কি যেমন যারা বিড়িখোর আরকি, ওরা তো মানে খাবার পরে ভাত খাক আর যেটাই খাক, তারপরে মাথা একবার নষ্ট হয়ে যায় যে খাইতেই হবে আমার।
হ্যাঁ। খায়, মাথা হ্যাং হয়ে যায়।
কিন্তু এই জিনিসটা থেকে বের হইতে হইব, নাহলে লাভ হইলো কি?
খাতেই হবে।
যে আমি আমি দেখছি যে যারা সিগারেট খায়, ধূমপান করে, তারা সারাদিন ভালো থাকবে।
আপনি কি
তারা বিড়ি ছেড়ে দিছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি
ভালো আছেন?
নাকি বিড়ি খাওয়া ছাড়াই দিছে, কিন্তু যখন খাওয়া-দাওয়া শেষ হয় তখন তাদের মাথায় ক্যারা উঠে যায়। কিভাবে মানে তখন আর কন্ট্রোল করা যায় না।
আপনি কি কোনোভাবে করতে চাচ্ছেন যে বিড়ি খাওয়া হারাম?
হুম?
বিড়ি খাওয়া হারাম না, বিড়ি খাওয়া মাকরুহ।
মাখলুব আরকি। কিন্তু জিনিসটাতে যেটাতে এটাই তো একটা শয়তানের একটা শুরু। তবে এটা দিয়েই এটার মাধ্যমে অনেক কিছু হয়।
এটা বিড়ি খাওয়া আর মনে করেন যে একটা কাঁকড়া খাওয়া বা একটা চিংড়ি মাছ খাওয়া সমান কথা।
<chuckles> তুমি কিন্তু জিনিসটা তো শুরু খারাপ দিয়েই।
একদম মানুষ রোজায় থাকলে নামাজ কালাম পড়লে সবই ঠিক আছে, ইফতারির পর্যায়ে যখন বিড়িটা ধরায়, এই বিষয়ে আপনি এখন কি বলতে চাচ্ছেন বলেন?
হুম, হুম। এটা আসলে কি, যারা আসক্ত হয়ে যায়, এটা ছাড়া আমি তাদের দোষ দেই না। তারা আসক্ত হয়ে গেছে। এটা ছাড়াটা খুবই টাফ। কিন্তু চেষ্টা করলে মানুষ চেষ্টা করলে কি না পারে?
অবভিয়াসলি পারবো, কেন পারবে না?
মানুষ যদি মন থেকে চেষ্টা করে, না আমি চেষ্টা করে দেখি না। কিন্তু ওই নফস আর শয়তানের ধোঁয়ায় পইড়া পারতাছে না।
পারবে।
হয় না হয় 4 দিন 5 দিন হয়।
হুম।
আঙ্কেল দুইটা ক্লিয়ার শ্যাম্পু দে।
Clear man.
না, এটা খারাপ বলেন না, একদিক দিয়ে ঠিক আছে। যারা
হুম,
একবার ঢুকে যায় আসলে সিগারেট জিনিসটা আসলে হয় না।
হুম। না অনেকেই মানে মনে, মনে ইয়া করে, শপথ করে, করতে পারে, করে দেখাও কিন্তু হয়তো ১ মাস, ২ মাস, ৩ মাস কিংবা ৬ মাস। পরে যেকোনো একটা ইয়েতে আবার হয়ে গেল। হয়তো কোনো সময় ডিপ্রেশন চলে গেল, ওই আবার আগের এটা শুরু হয়ে গেল গা।
আমি আমার ব্যক্তিগত মত থেকে বলছি, সম্পূর্ণ আমার ব্যক্তিগত মত।
হুম, হুম।
অনেক সময় মনে করেন যে আমি বাসা থেকে বের হয়েছি, সিগারেট মেগারেট জ্বালাই না, একদম রিল্যাক্স ঠান্ডা মতো বের হয়েছি, ঘন্টা 2-3 পর্যন্ত সিগারেট খাই নি।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
একজন ভদ্রলোক বা কেউ একজন আমার সামনে দিয়ে দিয়ে দুই দিয়ে সিগারেট টান দিলে আইতেছে, ওই হ্যাঁ সিগারেট খাওয়া দেখে আমারও দিয়ে মাথায়
হ্যাঁ।
এইটি
আমার খাইতেছে নগদে দিয়েছে।
ওই যে শয়তান আর নফস ওই যে ধোঁকা দিতেছে আপনাকে।
আমি এটা আমার ব্যক্তিগত, আমি আমার ব্যক্তিগত মতটা বললাম আর কি।
চেষ্টা করে মানুষ সব মানে অনেক চেষ্টা করে যে যারা হ্যাঁ, আমার সামনে চেষ্টা করে।
আমি নিয়ত করলাম কয়দিন?
ওই খালি কইতাছে আমি ছাড়ুম, ছাড়ুম। এখন কয় আবার একটু পরে ছাড়ে।
না, আমি আছে গিয়ে এই পর্যন্ত আছে সিগারেট খাই, 12-13 বছর পর্যন্ত খাই। একবার আছে বলছি খামু না, পরে 5 মাস খাই নাই আর।
হুম, কিন্তু তারপরও
5 মাস আমি খাই নাই, এরপর ভালো।
তবে কি আমি একটা জিনিস কি আমি এটা আমি নিজে বুঝি, আমি যদি চাই আমি চাইলে বাদ দিতে পারি, আমি চাইলে বাদ দিতে পারি, এটা আমি চাইলে বাদ দিতে পারি, বাট আমি করি না, বাদ দিই না, চলতেছে চলতেছে।
এটাই তো, এটা সব নিজের উপরে, মানে নিজের নফসের সাথে যুদ্ধ করতে হবে। ওই নফসের এই জিতাইতেছি। <chuckles> আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে প্রায় আমার ব্যাটারির চার্জ শেষ হয়ে যেতেছে, আমি এখন লাইভটা বন্ধ করে দেবো।
কি অবস্থা আপনার? কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে আমার অনেক নতুন নতুন রমজান নিয়ে অনেক কথা ভিডিও আসবে, ইনশাআল্লাহ আপনারা সবাই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই লাইভে ছিলেন নাকি?
হুম।
আর আমার।